হেফাজতে ইসলামের বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক মুক্তি পেতে যাচ্ছেন। তার বিরুদ্ধে চলমান মামলাগুলোর অন্তত এগারোটিতে জামিন পেয়েছেন তিনি। বাকি মামলাগুলোতেও জামিন আবেদনের প্রক্রিয়া চলছে। মামুনুল হক যেন এসব মামলায় জামিন পান সে বিষয়ে সহযোগিতা করতে সরকারও ইতিবাচক মনোভাব দেখাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছে হেফাজতে ইসলামের নেতারা। সংগঠনটির মহাসচিব মাওলানা সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মামুনুল হক মুক্তি পাবেন। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলতে রাজি হননি তিনি। এর আগে গত এগারোই মার্চ মামুনুল হকের মুক্তির বিষয়ে আলোচনা করতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজত নেতারা। ধর্মমন্ত্রী ফরিদুল হক খানসহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সংগঠনটির মহাসচিব মাওলানা সাজেদুর রহমান দাবি করেন, মামুনুল হকের মুক্তির বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সে সময় তিনি বলেছিলেন, ঈদের আগে মাওলানা মামুনুল হকের জামিন ও মামলা প্রত্যাহারের আশ্বাস দিয়েছেন মন্ত্রী, কিন্তু এবার যদি এই আশ্বাস বাস্তবায়ন না হয় তাহলে আমরা কর্মসূচি দেব বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছি। এদিকে গত চব্বিশে এপ্রিল তিন মামলায় জামিন পান মামুনুল হক। এ বিষয়ে মামুনুল হকের আইনজীবী আব্দুস সালাম হিমেল বলেন, দুই হাজার তেরো সালের মতিঝিল থানার এক মামলায় ও দুই হাজার একুশ সালের পল্টন থানার দুই মামলায় জামিন পেয়েছেন মামুনুল হক। তার বিরুদ্ধে ঢাকায় ও ঢাকার বাইরে একাধিক মামলা রয়েছে। ওইসব মামলায় জামিন পেলে তিনি কারামুক্ত হতে পারেন। এর আগে গত চার এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁ থানার দায়ের করা ধর্ষণ মামলায় জামিন পান মামুনুল হক। এছাড়া গত পাঁচ ফেব্রুয়ারি আরও দুই মামলায় জামিন পান তিনি। তার আগে দুই হাজার তেইশ সালের তিন মে পাঁচ মামলায় হাইকোর্ট থেকে স্থায়ী জামিন পান মামুনুল হক। গণমাধ্যমে প্রাপ্ত তথ্য অনুযায়ী সব মিলিয়ে বর্তমানে অন্তত এগারোটি মামলায় জামিনে আছেন হেফাজতে নেতা।